একটা ছবি তুলে নি, দাঁড়ান। দাদা আপনি আপনি চলে যান, আমি জিপিএস এ
উদ্দেশ্য থেকে কি নাম বলবো, ওয়ার্ডটা ভুলে গেলাম। লক্ষ্যভ্রষ্ট হলে হবে না।
এটা নতুন চাক, নতুন চাক বলতে আমি দেখাইছি কিভাবে বানাচ্ছে।
মধু
এটা মধু, এই যে এইখান থেকে
এটা ছবি তোল, এটা ছবি তোল।
রানী মধু ফিল করছে না দাদা,
ধরো
ধর আমাদের
মানে গোটা বাক্সে একটা থাকবে, তাই তো?
দাঁড়া দাঁড়া, সর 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 সর।
এই যে এই জিনিসটা বানালছে ওরা, এই জিনিসটা ওই চাকটা বানালছে। এটা আমরা কোম্পানির কাছ থেকে নিয়ে আসি। হ্যাঁ, এইটা দিয়ে বানাচ্ছে।
ধর একজন ছবি তুলবে এটা।
ভালো করে তুলে দিয়েছিস?
খেয়ে দেখ। বসতে হবে।
হাত থেকে পড়ে না, হাত থেকে পড়লে কিন্তু মাছটা কামড়াবে।
এইটা যেরকম এটা ঘর করছে, এটা কিন্তু রানীর সেল টানছে, ঠিক আছে? বলতে এটা রানীর ঘর এইটা, ঠিক আছে?
রানীর ভিতরে আছে নাকি?
না, এখানে যদি ডিম পাড়ে, তারপরে এরকম রিয়ারিং করার পরে, ক্যাপিং করার পরে ফেটে যেটা বের হবে সেটা রানী বের হবে, এটা বা এটা।
এটা তুলে, এটা তুলে, এটা তুলে, এটা তুলে, এটা ঘরটা।
কোনো রিস্ক নাই, ভয় নাই, কোনো গ্লাস নাই। বলো তুমি দু একটা কথা বলো, ভিডিও করে নাও।
এই যে এটা হচ্ছে রানী,
দেখি
রানীটা দেখো, তুমি তোলো, তোলো, রানীটাকে তোলো, এমনি তোলো, জিও না হলে এমনি তোলো।
এটা হচ্ছে রানী।
একজন করে ভালোভাবে তোলো।
সব সামনে থেকে তুলতে আমাকে।
হ্যাঁ, ইকবালকে দে,
একজনা ভালো করে তোলো, একজনা
এটা কি জিওতে তুলছে?
তাই তোলো।
এই বড়টা, বড়টা, এই একটাই, এই একটাই থাকবে,
তোমরা ভালো করে
একটাই থাকে।
কর্মী কোনে?
রানী, ড্রোন সব দেখে নাও, মেল সব দেখে নাও, কোনটা কি বলছে।
এগুলো হচ্ছে লেয়ারিং।
এরকম করে রাখো।
কে নিজে তোর ফোন আমি কি জানবো?
আমাকে তো এই ফোনটা ছবি তুলতে।
আমি যেটা ধরে দিছি।
এই
এই ওর ফটোটা তুল দে।
না না, হ্যাঁ, ফেলবো না, ছাড়।
এমনি করে তলায় হাত।
কি বাবা
দেখি তো।
ভালো এক্সপ্লেন কর।
আসছে না এদিকে।
এ তুল একটা।
আমার এটা কই?
এদিকে দাঁড়াবো?
মধু খাচ্ছে, এটা একটা তুলে দে।
এ মধু নিবি? মধু।
এই দিক থেকে, আমার ফোনটা
ছেলে তিনটে আছে, শেষ করি।
ছেলে তিনটে মেয়ে তিনটে করতে করতে তোদের শেষ হয়ে গেল।
কি পোকা নাকি?
কই কই দেখি।
এমনি তুলিস, সব ভালো উঠবে। এমনি তুলতো, ওটা পড়িস না, ভালো লাগছে। আ মুখটা হেভি আসছে। সরে।